যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও দুর্দান্ত একটি সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। বন্ধুরা, অবশেষে বাংলাদেশ নৌবাহিনীর বেসামরিক বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে অষ্টম এবং এসএসসি পাশ করলেই ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে উনিশ নভেম্বর দুই হাজার চব্বিশ। তো বুঝতেই পেরেছেন একদম নতুন একটি সার্কুলার। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনীতে ড্রাইভিং সংশ্লিষ্ট বেসামরিক পদসমূহের জনবল নিয়োগ। এখানে প্রিয় বন্ধুরা নিচে দিকে দেখতে পাচ্ছেন পদের নাম উল্লেখ করা রয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছেন এমটিডি নেওয়া হবে একষট্টি জন। তো বুঝতেই পেরেছেন এই পদটির জন্য বিশাল পদের সংখ্যা রয়েছে, অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। এখানে বেতন স্কেল দেখতেই পাচ্ছেন নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা দরকার হবে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, ভারী যানবাহন চালনায় লাইসেন্সধারী হতে হবে এবং ভারী যানবাহন চালানোয় পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আর এই পদটির জন্য বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এবার দেখতে পাচ্ছেন ইঞ্জিন ড্রাইভার নেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন ক্লাস এক, এখানে চারজন নেওয়া হবে। বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড হতে আপনাদেরকে এসএসসি বা সমমানে পাশ করতে হবে। বাড়ির জলযান চালনায় লাইসেন্সধারী হতে হবে এবং বাড়ির যানবাহন চালনায় পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন ক্রেন ড্রাইভার ক্লাস এক, এখানে দেখতে পাচ্ছেন বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে দুজন হবে। শিক্ষাগত যোগ্যতা দরকার হবে কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি বা সমমানে পাশ করতে হবে, বাড়ির যানবাহন চালনায় লাইসেন্সধারী হতে হবে এবং বাড়ির যানবাহন চালনায় তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ফর্ক লিফট ড্রাইভার নেওয়া হবে দুইজন, বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানে পাশ করতে হবে। এর সাথে সাথে দেখতে পাচ্ছেন বাড়ি যানবাহন চালনায় লাইসেন্সধারী হতে হবে, বাড়ির যানবাহন চালনায় তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন লিডিং ফায়ারম্যান হবে চারজন, বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানে পাশ করতে হবে, বাড়ির যানবাহন চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে এবং বাড়ির যানবাহন চালনায় তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ফায়ার ইঞ্জিন ড্রাইভার হবে চারজন, বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানে পাশ করতে হবে, বাড়ির যানবাহন চালনায় লাইসেন্সধারী হতে হবে এবং বাড়ির যানবাহন চালনায় পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর প্রিয় বন্ধু দেখতে পাচ্ছেন ইঞ্জিন ড্রাইভার নামে পাঁচজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানে পাশ করতে হবে, বাড়ির জনজাল চালনায় দেখতে পাচ্ছেন লাইসেন্সধারী হতে হবে, সংশ্লিষ্ট কাজের ক্ষেত্রে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। এরপর প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন ক্রেন ড্রাইভার নেওয়া হবে ছয়জন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানে পাশ করতে হবে, ক্রেন ড্রাইভিংয়ে লাইসেন্সধারী হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন বাড়ি যানবাহন চালনায় তিন বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তো প্রিয় বন্ধু এখানে দেখতে পাচ্ছেন সর্বমোট আটাশি জন লোক নিয়োগ দেওয়া হবে এখানে। তো প্রিয় বন্ধুরা, নিচে দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলী কথা উল্লেখ করা রয়েছে, অর্থাৎ এই সকল শর্তাবলী মেনে আবেদন করতে হবে। প্রথমে জেনে নেব বয়সসীমা। এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়স উনিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে তারা কোনোভাবেই এফিডেভিট গ্রহণ করবে না। তো এই বিষয়টি আপনাদেরকে পুরোপুরি মাথায় রাখতে হবে। তো প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন সশস্ত্র বাহিনী অথবা সরকারি চাকরি থেকে বহিষ্কারকৃত হলে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপর প্রিয় বন্ধু দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীকে অনুচ্ছেদের সাত এ উল্লিখিত ছক অনুযায়ী আবেদনপত্র পূরণ করতে হবে। নিম্নলিখিত কাগজপত্র সহ ডাকযোগে আগামী উনিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে পরিচালক বেসামরিক কর্মচারী পরিদপ্তর, নৌবাহিনী সদর দপ্তর, বনানী, ঢাকা বারোশো তেরো ঠিকানায় পৌঁছাতে হবে। সরাসরি অথবা হাতে হাতে কোনো আবেদনপত্র তারা গ্রহণ করবে না। আবেদনপত্রের সাথে কোন কোন কাগজপত্র সংযুক্ত করতে হবে সেটা কিন্তু এখন উল্লেখ করা রয়েছে। এখানে প্রিয় বন্ধু দেখতেই পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি, হেভি ড্রাইভিং লাইসেন্স বা ভারী যানবাহন চালনায় দেখতেই পাচ্ছেন লাইসেন্স প্রযোজ্য ক্ষেত্রে এর সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতার মূল সনদপত্রের সত্যায়িত ফটোকপি এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। প্রার্থী যে ইউনিয়ন পৌরসভা বা সিটি কর্পোরেশন বা ক্যান্টনমেন্ট বোর্ডের বাসিন্দা সেই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভার মেয়র বা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর বা ক্যান্টনমেন্ট বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তা কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র। আবেদনকারী বীর মুক্তিযোদ্ধা বা শহীদ বীর মুক্তিযোদ্ধা বা দেখতে পাচ্ছেন বীরাঙ্গনা পুত্র বা কন্যা হলে প্রমাণস্বরূপ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত সনদপত্র বা সাময়িক সনদপত্রের সত্যায়িত কপি। শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে সমাজসেবা অধিদপ্তরের অধীনে জেলা সমাজসেবা কার্যালয় বা উপজেলা সমাজসেবা কার্যালয় বা শহর সমাজসেবা কার্যালয় হতে প্রদত্ত পরিচয়পত্রের আইডি কার্ড সত্যায়িত ফটোকপি। এরপর দেখতে পাচ্ছেন আবেদনকারী ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ভুক্ত হলে সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদপত্রের সত্যায়িত ফটোকপি। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র বা ছাড়পত্রের মূল কপি নিয়ে যেতে হবে। এরপর দেখতে পাচ্ছেন নবম বা তদূর্ধ্ব গ্রেডের গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত প্রার্থী সম্প্রতি তোলা আট কপি পাসপোর্ট সাইজের ছবি। নবম বা তার তদূর্ধ্ব দেখতে পাচ্ছেন গ্রেডে গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত চারিত্রিক সনদপত্র। এরপর প্রিয় বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি চারিত্রিক সনদপত্র এবং সত্যায়ন করার ক্ষেত্রে সংশ্লিষ্ট কর্মকর্তার নাম যুক্ত সিলসহ স্বাক্ষর করতে হবে। তো প্রিয় বন্ধুরা এখানে আবেদন করতে কত টাকা পে করতে হবে সেটা কিন্তু ওখানে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পরিচালক বেসামরিক কর্মচারী পরিদপ্তর নৌবাহিনী সদর দপ্তর এর অনুকূলে বিএন সিভিলিয়ান রিক্রুটমেন্ট ফার্স্ট হিসাব নম্বর এত এত সোনালী ব্যাংক লিমিটেড নৌবাহিনী সদর দপ্তর শাখা বনানী ঢাকা বারোশো তেরো দুইশত টাকা জমা প্রদান করে আপনাদেরকে জমাকৃত টাকার কস্ট মেমো গ্রাহকের কপি আবেদনপত্রের সাথে অবশ্যই সংযুক্ত করতে হবে। পোস্ট অর্ডার বা ব্যাংক ড্রপ বা ট্রেজারি চালানের গ্রহণযোগ্য হবে না। আশা করি আপনার পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। এই হচ্ছে আবেদন ফর্ম। এই আবেদন ফর্মটি আপনাদেরকে সুন্দরভাবে পূরণ করতে হবে, খুবই ইজি, আপনারা সকলেই পারবেন। এইটা নির্ভুলভাবে পূরণ করে অবশ্যই তাদের ঠিকানায় আবেদনটা করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন আবেদনপত্র প্রেরণের জন্য ব্যবহৃত খামের উপরে পদের নাম, প্রার্থীর নিজ জেলার নাম ও কোটা যদি থাকে মোটা অক্ষরে স্পষ্টভাবে অবশ্যই উল্লেখ করতে হবে। আবেদনপত্রের সাথে আবেদনকারীর বর্তমান ঠিকানা সম্বলিত যে ঠিকানায় পত্রালাপ করা হবে, এখানে দেখতে পাচ্ছেন তেইশ সেন্টিমিটার গুণন এগারো সেন্টিমিটার মাপের দুইটি খাম অবশ্যই সংযুক্ত করতে হবে। প্রতি খামে বারো টাকার ডাক টিকিট লাগানো থাকতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপর দেখতেছেন আবেদনপত্র গ্রহণের শেষ তারিখ হচ্ছে উনিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। নির্ধারিত তারিখের পর কোনো আবেদনপত্র তারা গ্রহণ করবে না। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের সার্কুলার। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।